আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত উলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম, আমি আপনাদের সামনে এখন এমন সব কারণের উল্লেখ করতে চাই, যে কারণে ইসলামের সংগঠনগুলো, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হতে পারছে না, তাদের মধ্যে অনৈক্য বিরাজ করছে, এমনকি ঐক্যজোট নাম দিয়েও অনৈক্য সৃষ্টি হয়েছে, একাধিক দলের সৃষ্টি হয়েছে। তো এই যে আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না এবং কোরআনের রাজ কায়েম করার জন্য আমরা একজোট হতে পারছি না, তার প্রধান প্রধান কারণ কি কি আপনাদের সামনে আমি পেশ করতে চাই। অথচ কুরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং ভালো ভালো কাজ করে, দয়াময় আল্লাহ তাদের মধ্যে হৃদ্যতা, ভালোবাসার সৃষ্টি করে দেন। এখন এই যে আল্লাহ তাআলা ভালোবাসার সৃষ্টি করে দেন সৎ কর্মশীল ইমানদারদের মধ্যে, তো আমাদের মধ্যে এই হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতা, আস্থা, বিশ্বাসের সৃষ্টি হচ্ছে না কেন? এতে বোঝা গেল আমাদের ইমানের মধ্যে ত্রুটি আছে, ইমানের মধ্যে দুর্বলতা আছে। ইমানদারদের সম্পর্ক, পারস্পরিক সম্পর্কের সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলছিলেন, ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকিম। যে তিনি তাদের অন্তরগুলোকে জুড়ে দিয়েছেন, তাদের অন্তরগুলোর মধ্যে ভালোবাসা, হৃদ্যতা সৃষ্টি করে দিয়েছেন। হে নবী, ভূপৃষ্ঠে যা কিছু আছে তার সব কিছু আপনি যদি ব্যয় করতেন, তাহলে এর দ্বারা তাদের অন্তরকে আপনি জুড়াতে পারতেন না, তাদের মধ্যে উলফত, ভালোবাসা তৈরি করতে পারতেন না। কিন্তু আল্লাহ তাআলা তা করেছেন, তাদের অন্তরের মধ্যে ভালোবাসা, হৃদ্যতা, আন্তরিকতা সৃষ্টি করে দিয়েছেন। তিনি হলেন মহাপরাক্রমশালী এবং তিনি প্রজ্ঞাময়। তো আজকে মুসলমানেরা ঐক্যবদ্ধ নয়, তাদের মধ্যে বিভিন্ন দল উপদল রয়েছে, তাদের মধ্যে রয়েছে কাদা চুড়াচুড়ি, তাদের মধ্যে রয়েছে সন্দেহ, অনাস্থা, অবিশ্বাস, দূরত্ব। অথচ কুরআনুল করিমে আল্লাহ নিজে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিঃসন্দেহে বিশ্বাসীগণ, ইমানদার হচ্ছে ভাই ভাই। অন্য জায়গায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমানেরা হচ্ছে এক দেহতুল্য। দেহের কোনো অঙ্গে ব্যথা অনুভূত হলে গোটা শরীরে তা অনুভূত হয়, জ্বরে আক্রান্ত হয়, রাত্রি জাগরণ করে। কিন্তু এইরকম ঐক্য ভালোবাসা আমাদের মধ্যে নাই কেন? তার এই বুনিয়াদি ত্রুটি কি, তার কারণ কি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এর 1 নম্বর কারণ হলো, অনৈক্য সৃষ্টির মূলে, ঐক্যবদ্ধ না হওয়ার পেছনে এর প্রধান কারণ হলো তাওহীদ সম্পর্কে আমাদের অজ্ঞতা। কলিমা তাওহীদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাওহীদ বাণীর খাতিরে ইমানদারেরা পরস্পরকে ভালোবাসবে, পরস্পরকে সাহায্য সহযোগিতা করবে এবং ঐক্যবদ্ধ থাকবে। কিন্তু আজকে এই কলিমার গুরুত্ব, মর্যাদা, এই কলিমার দাবি, চাহিদা সম্পর্কে আমরা অবগত নই বলেই আমরা কাদা চুড়াচুড়ি করছি, পরস্পরের বিরুদ্ধে ফতোয়াবাজি করছি। একেই বলে লোম ছিঁড়তে ছিঁড়তে কম্বল শেষ। স্পেন গ্রানাডার ইতিহাস পড়লে দেখা যায় যে খ্রিস্টানরা কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করেছে। মসজিদের মধ্যে ঢুকিয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। জাহাজের মধ্যে তুলে সাগরের মধ্যে নিয়ে ডুবিয়ে মেরেছে। কারণ এর আগ মুহূর্তে তাদের মধ্যে ছিল অনৈক্য, দলাদলি, কাদা চুড়াচুড়ি, ফতোয়াবাজি ছিল। এই সুযোগেই খ্রিস্টানরা তাদের উপরে প্রভাব বিস্তার করতে পেরেছিল। আজকে আমরা এই কলিমা ইসলাম, কলিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলিমা, এই মহাপবিত্র কলিমা যে বিশ্বাস করে, যে স্বীকার করে, যে তার অর্থ মর্ম বুঝে, সে হলো আল্লাহর নিকট মহাসম্মানী। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ হারুমা দমুহু ওয়া মালুহু ওয়া হিসাবুহু আলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, রাওয়াহু মুসলিম। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল এবং আল্লাহ ছাড়া যাদের পূজা পাঠ করা হয় তাকে অস্বীকার করলো, তার সম্পদ, তার রক্তে হস্তক্ষেপ করা হারাম, তার ইজ্জত সম্মান সংরক্ষিত, তার অন্তরের জটিলতা কটিলতার হিসাবের দায়িত্ব আল্লাহর উপর ন্যস্ত। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ যে বলল, সে এই মহাপবিত্র বাণী এই বিশ্বাস করে, উচ্চারণ করে, সে আল্লাহর কাছে মহাসম্মানী হয়ে গেছে। তার ইজ্জত সম্মানে, তার সম্পদে হস্তক্ষেপ করা অন্য মুসলমানদের জন্য হারাম হয়ে গেছে।
কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দমুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। একজন মুসলমান আরেক মুসলমানের নিকট তার ইজ্জত, সম্মান, রক্ত সব পবিত্র, এগুলাতে হস্তক্ষেপ করা হারাম। কিন্তু আজকে মুসলমানেরা বিভিন্ন দলে বিভক্ত এবং কাদা ছোড়াছুড়িতে লিপ্ত। এই দুর্বলতার কারণেই আজকে বাতিল শক্তি চড়াও হয়েছে এবং দেশে দেশে মুসলিম নির্যাতন চলছে। তো সম্মানিত দিনী ভাইরা, এই কলিমা তৌহিদ সম্পর্কে ইসলামের নবী, যে আমরা যার উম্মত, তিনি বলছেন, সালাসুম মিন আসলিল ঈমান, আল কাফফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের বুনিয়াদের অন্তর্ভুক্ত রয়েছে তিনটি বিষয়। এর মধ্যে প্রধান হলো, হ্যাঁ, যে লা ইলাহা ইল্লাল্লাহ যে বলে, তার ব্যাপারে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকা। লা তুকাফফিরহু বিজামবিন, কোনো পাপের কারণে তুমি কাকে কাফির বলবে না, কাফির বানাবে না। ওয়ালা তুখরিজুহু মিনাল ইসলামে বিআমালিন, এবং কোনো আমলের কারণে তাকে ইসলাম থেকে বহিষ্কার করবে না, যেহেতু সে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। ইসলামের নবী আরো বলছেন, আসআদুন নাসি বিশাফাআতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কালবিহি, যে নিরঙ্কুশভাবে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সেই কিয়ামতের দিন আমার সুপারিশ লাভে সবচেয়ে বেশি ধন্য হবে, সৌভাগ্য লাভ করবে, সুপারিশ দ্বারা সৌভাগ্য লাভ করবে। সুবহানাল্লাহ, এই হলো সেই কলিমা। তো এই কলিমা উচ্চারণকারী, এই কলিমায় বিশ্বাসী, এই কলিমার গুরুত্ব মর্যাদা অনুধাবনকারী, তার দাবি চাহিদা পূরণকারী লোকেরা যদি মানবিক দুর্বলতা হেতু গুনাহ খাতাতে লিপ্ত হয়ে যায়, ত্রুটি বিচ্যুতি তার থেকে প্রকাশ পায়, তবুও তাকে তাড়িয়ে দেওয়া যাবে না, নাক ছিটকিয়ে ঘৃণা ভরে তাকে তাড়ানো যাবে না, দূরে সরিয়ে ফেলা যাবে না, তাকে কাছে আনতে হবে, তাকে সহই, হ্যাঁ, ইসলামী দলগুলোর ঐক্যজোট স্থাপন করতে হবে। এই জন্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার সুপারিশ হচ্ছে আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করেছেন তাদের জন্য। সুবহানাল্লাহ, কবিরা গুনাহ করেছেন কিন্তু আল্লাহর কাছে তওবা করার সময় পান নাই, তওবা করেন নাই, গুনাহ নিয়েই দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ তিনি বলতেন। সুবহানাল্লাহ, এমন ব্যক্তির জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। এজন্য তো বুখারী মুসলিম শরীফে, হাদিস শরীফে আছে যে সন্দেহ ছাড়া সত্যনিষ্ঠভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর রসুল এই ঘোষণা দিলে পরে হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদিও সে জিনা ব্যভিচার করে, চুরি করে, মদ পান করে, তবুও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবুও লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, একদিন না একদিন সে জান্নাতে প্রবেশ করবে। ইউখরাজু মিনান নারি মান কানা ফি কলবিহি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, জাহান্নাম থেকে প্রত্যেক ওই ব্যক্তিকে বের করে নিয়ে আসা হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। সুবহানাল্লাহ, এই কলিমা বিশ্বাসী ব্যক্তি দুনিয়ায় যতক্ষণ থাকবে ততক্ষণ কিয়ামত কায়েম হবে না। ইমাম আহমদ হাদিসটি বর্ণনা করেছেন, শাইখুল হাদিস জাকারিয়া রহিমাহুল্লাহ তাবলিগ নেসাবের ফাজাইল জিক্রের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রসুল বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ লোক বলা, যতক্ষণ বলার লোক থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামতই কায়েম হবে না। এত মর্যাদা, এত সম্মান এই কলিমার আল্লাহর কাছে। আর এই কলিমায় যে বিশ্বাসী, এই কলিমা যে উচ্চারণকারী, সে আল্লাহর কাছে মহাসম্মানী। হযরত মুসা আলাইহিস সালাম বলছিলেন যে, আল্লাহ, হে আমার রব, আমাকে একটা জিকির শিক্ষা দিন, যার দ্বারা আপনাকে স্মরণ করব, আপনাকে ডাকবো। তিনি বললেন, মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো। তিনি বললেন, আয় আল্লাহ, এটা তো সবাই বলে, আমি একটা খাস স্পেশাল জিকির চেয়েছি। তখন আল্লাহ বললেন, হে মুসা, আমি আল্লাহ ছাড়া সাত আসমান, সাত জমিন এবং এর ভিতরে যা কিছু আছে সব দাঁড়িপাল্লার এক সাইডে রাখলে, যদি রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহকে অপর সাইডে রাখা হয়, তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ সাইডটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, এমন একটা কলিমায় বিশ্বাসী আমরা, তৌহিদে বিশ্বাসী আমরা, মুওয়াহিদিন। তো গুনাহ খাতা ত্রুটি বিচ্যুতি যদি হয়েও যায়, তবুও তাদেরকে সাথে নিয়েই আমাদের ঐক্য গড়তে হবে। এই জন্য বলছি, কাদা ছুড়াছুড়ি নয়, ফতোয়াবাজি নয়, আমাদেরকে কলিমাগো মুসলমান সবাইকেই ও সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হতে হবে। তো এই কলিমার গুরুত্ব মর্যাদা আমরা দিচ্ছি না এবং এই কলিমা বিশ্বাসী লোকদের প্রতি আমাদের আস্থাহীনতা রয়েছে, সুধারণা নাই বলেই আমরা আজকে পরস্পরে কাদাচুরাতে লিপ্ত, দলাদলিতে লিপ্ত। তো 1 নম্বর কারণ হইল তৌহিদের গুরুত্ব, মর্যাদা, দাবি, চাহিদা সম্পর্কে আমরা অনবহিত, এই জন্য আমাদের মধ্যে সুধারণা নাই, কাদা ছোড়াছুড়ি চলছে। 2 নম্বর কারণ হচ্ছে, সম্মানিত বন্ধুগণ, এটা হলো অহংকার, তাকাব্বুর। অহংকার হলো নিজেকে বড় মনে করা, ভালো মনে করা, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অন্যকে ছোট মনে করা, অন্যকে নিকৃষ্ট ভাবা, নিকৃষ্ট জ্ঞান করা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত যাতে কেউ অহংকারী না হয়, তিনি বলেছেন যে, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। এমন কোন ব্যক্তি কেউ জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার রয়েছে। অহংকারের পরিচয় সংজ্ঞা তিনি নিজেই দিয়েছেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হচ্ছে গিয়া সত্যকে প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, নিকৃষ্ট ভাবা। তো সত্য ন্যায়কে প্রত্যাখ্যান করা যাবে না এবং মানুষকে ঘৃণা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। এই অহমিকা, অহংকার আমাদের সবাইকে ছেড়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আওহা ইলাইয়া আন তাওয়াদাউ হাত্তা লা ইয়াবগি আহাদুন আলা আহাদ ওয়া লা ইয়াফখুর আহাদুন আলা আহাদ। যে আল্লাহ তাআলা আমার নিকট ওহী করেছেন এই মর্মে যে তোমরা পরস্পরের সাথে বিনয় আচরণ করবে, পরস্পরের জন্য বিনয়ী হবে, যাতে একজন আরেকজনের উপর অবিচার করবে না, জুলুম করবে না, একজন আরেকজনের উপরে গর্ব অহংকার করবে না। সুবহানাল্লাহ, আমাদেরকে এইরকম হতেই হবে। অহংকার পরিত্যাজ্য, অহংকার পতনের মূল, অহংকার অনৈক্য সৃষ্টির অন্যতম একটা কারণ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু খুব সুন্দরভাবে বলেছেন, "মান জাআকা বিল হাক্কি ফাকবাল মিনহু ওয়া ইন কানা বাঈদান বাগিদা, ওয়া মান জাআকা বিল বাতিলি ফারদুদ আলাইহি ওয়া ইন কানা হাবিবান কারিবা। যে তোমার কাছে সত্য নিয়ে আসে, তুমি তা গ্রহণ করো, তার নিকট থেকে তা গ্রহণ করো, যদিও সে দূর সম্পর্কের হয় এবং ঘৃণিত ব্যক্তি হয় তোমার নিকট। আর যে ব্যক্তি তোমার নিকট বাতিল নিয়ে আসে, অসত্য নিয়ে আসে, তুমি তা প্রত্যাখ্যান করো, তার উপরে ছুঁড়ে মারো, যদিও সেই ব্যক্তিটি তোমার বন্ধু হয় এবং প্রিয়জন হয়, নিকটাত্মীয় কেউ হয়। এই নীতির উপরে আমাদেরকে আসতে হবে। আমাদের এই এক দোষ দ্বারা, এক দোষের কারণে আরেক গুণকে অস্বীকার করা যাবে না। যতটুকু দোষ ততটুকু দোষ, যতটুকু গুণ ততটুকু গুণ, গুণের স্বীকার করতে হবে, স্বীকৃতি দিতে হবে। তো 2 নম্বর প্রধান কারণ হলো অহংকার, নিজেকে ভালো উত্তম মনে করা, অন্যকে নিকৃষ্ট ভাবা। এই ব্যাধিতে আমরা আজকে আক্রান্ত, এটা আমাদেরকে ছেড়ে দিতে হবে। 3 নম্বর হচ্ছে গিয়া, অনৈক্য সৃষ্টির মূলে রয়েছে 3 নম্বর কারণ পারস্পরিক হিংসা বিদ্বেষ, পরস্পরে সন্দেহ এবং হিংসা বিদ্বেষ পোষণ করা। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ওয়ালা তাহাসাদু ফাতাযহাবা হাসানাতুকুম", তোমরা পরস্পরকে হিংসা করো না, তোমাদের নেকি সব ধ্বংস হয়ে যাবে। ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা করা থেকে নিজেদেরকে বাঁচাও, রক্ষা করো, কেননা হিংসা বিদ্বেষ সমস্ত নেকিকে সেইভাবে খেয়ে ফেলে, ধ্বংস করে ফেলে, যেভাবে আগুন লাকড়িকে খেয়ে ফেলে, ধ্বংস করে ফেলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, "লা ইয়াজতামিউ ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ", কোন বান্দার অন্তরে ঈমান আর হিংসা একত্রিত হইতে পারে না। এই জন্য প্রসিদ্ধ সাহাবী মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে, আমি মা হাসাদতু আহাদান লা বাররান ওয়ালা ফাজিরান, আমি কাউকে, কারো প্রতি হিংসা পোষণ করি না, সে নেককার হোক অথবা বদকার হোক, হে সৎ হোক অথবা অসৎ হোক। সুবহানাল্লাহিল আযীম। আমাদেরকে এইরকম উদার মনের হইতে হবে। হ্যাঁ, হিংসা বিদ্বেষ ছেড়ে দিতে হবে। হিংসা বিদ্বেষ তো পৃথিবীতে আসছেই, এটা ইবলিস থেকে, শয়তান থেকে। সেই মানুষের প্রতি প্রথমে হিংসা বিদ্বেষ পোষণ করছে। আল্লামা ইবনুল জৌজি রহিমাহুল্লাহ তার তালবিসে ইবলিস নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম শয়তানকে দেখলেন, সে তিনটা গাধার উপরে তিনটি বস্তা পিঠের উপরে দিয়া বাজারে যাচ্ছে। তো তিনি বললেন, "এগুলা কি?" বলে, "ওই যে বাজারে যাচ্ছি বিক্রি করার জন্য। এই একটা গাধার উপরে আছে এক বস্তা, এটা হইলো জুলুম, এটা শাসকদের কাছে বিক্রি করব। আর একটা হইলো কৃপণতা, এটা ধনীদের নিকট বিক্রি করব। আর আরেকটাতে আসছে হিংসা বিদ্বেষ, এটা আলিম উলামাদের কাছে বিক্রি করব।" আজকে আলিম উলামাদেরকে অনেককেই হিংসা বিদ্বেষ পেয়ে বসেছে এবং কথা দ্বারা হিংসা বিদ্বেষ প্রকাশ করা হচ্ছে। আসলে এটা ঠিক নয়, কাম্য নয়, ইসলামের সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমরা হিংসা বিদ্বেষ ছেড়ে দেব এবং কথা কাজ দ্বারাও হিংসা বিদ্বেষ প্রকাশ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। 4 নম্বর, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ না হওয়ার পিছনে কারণ, 4 নম্বর প্রধান অন্যতম কারণ হলো কি পরস্পরের প্রতি কুধারণা পোষণ করা। অথচ ইসলাম বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'দাজ জান্নি ইসমুন। হে ঈমানদারগণ, তোমরা অধিকাংশ সময় কুধারণা পোষণ, ধারণা পোষণ করা থেকে নিজেদেরকে বাঁচাও, দূরে রাখো, কেননা কোনো কোনো ধারণা হচ্ছে এটা পাপ। রাসূলুল্লাহ ইসলাম বলছেন, ইয়াকুম আয-জান ফাইন্না জান্না আকযাবুল হাদিস, তোমরা ধারণা করা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো, কেননা ধারণা হচ্ছে গিয়া সবচেয়ে বড় মিথ্যা। আল্লাহ রসুল বলছেন, জন্নু বিল মুমিনিনা খায়রা, তুমি ইমানদারদের প্রতি তোমরা সুধারণা পোষণ করো, ভালো ধারণা পোষণ করো। সুবহানাল্লাহ, তার হাজার গুনাহ থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, তাহলে এরপরেও সে তওবা ইস্তেগফার করবে, হে নমাজে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা বলবে, এর উসিলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। এবং গুনাহ খাতা যেগুলা করে এর থেকে তওবাও তো সে করবে। এজন্য আমরা ভুল দেখলাম তো খারাপ ধারণা, গুনাহ করতে দেখলাম তো তার প্রতি খারাপ ধারণা তৈরি হয়ে গেল, এটা মোটেও ঠিক নয়। উদারতা আমাদের মধ্যে সৃষ্টি হওয়া উচিত। 5 নম্বর প্রধান কারণ যেটা, এটা হলো পরস্পরের দয়া ও ক্ষমাসুন্দর দৃষ্টিতে পরস্পরকে না দেখা, পরস্পরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে না দেখা। অথচ আমরা যারা আছি, যত দল আছি ইসলামের নামে, আমরা কেউ ফেরেশতাদের দল নই, কেউ ফেরেশতাও নয়। রাসূলুল্লাহ ইসলাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সকল আদম সন্তান অধিক ভুলকারী, আর তাদের অধিক ভুলকারীদের মধ্যে উত্তম হলো তারা যারা অধিক তওবাকারী। রাসূলুল্লাহ আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহু গাফুরার রাহিমা। যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে অথবা নিজের উপর জুলুম করে, অবিচার করে, এরপরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে সে আল্লাহ তাআলাকে ক্ষমাশীল এবং দয়াশীল হিসাবে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা গুনাহ করেছে, আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ হয়তো তাকে মাফ করে দিয়েছেন, কিন্তু আপনি তার গুনাহ সম্পর্কে অবগত হয়েছেন, আপনি আর তাকে আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন না, আপনার কাছে ক্ষমার অযোগ্য অপরাধী হয়ে গেছে। এরকম মোটেও ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদ ইমাম আহমদের মধ্যে আছে, মান লা ইয়ারহাম লা ইউরহাম ওয়া মান লা ইয়াগফির লা ইউগফার লাহু। যে দয়া করে না তাকে দয়া করা হবে না, যে ক্ষমা করে না তাকে ক্ষমা করা হবে না। তো আমি আল্লাহর ক্ষমা পাওয়ার জন্যই তো অমুক অন্যকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। সম্মানিত বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আখতাতুম হাত্তা তাবলু খাতায়াকুম আস-সামা সুম্মা তুবতুম লাতাবাল্লাহু আলাইকুম। যদি তোমরা ভুল করো, গুনার কাজ করো, তোমাদের গুনাহ, তোমাদের ভুল যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, এরপরও যদি তোমরা তওবা করো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। সহিহ ইবনে মাজার মধ্যে আছে 2445 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, ইজা আমিলতা সাইয়াতান ফাআতবিহা হাসানা তামহুহা। তুমি যখন কোনো মন্দ কাজ করে ফেলবে, তারপর পরই তুমি একটা ভালো কাজ করে নিবে, তাহলে এই ভালো কাজ তোমার মন্দ কাজকে মিটিয়ে দিবে, নিশ্চিহ্ন করে দিবে। সুবহানাল্লাহিল আযীম।
তো সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা যেন একজন আরেকজনের গুনাহ খাতা সম্পর্কে অবগত হইলে, ভুল সম্পর্কে অবগত হইলে আমরা যেন ক্ষমার অযোগ্য অপরাধী মনে যেন না করি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে যেন দেখি, উদারতার যেন পরিচয় দেই। আল্লাহ তাআলা এমনটি হওয়ার তৌফিক দান করুন। 6 নম্বর যেটা কারণ, এটা হলো পরস্পরের ঝগড়াঝাটিতে লিপ্ত হওয়া, দলাদলি করা। অথচ ইসলামের নির্দেশ হইল তার অনুসারীদের প্রতি, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু", তোমরা আল্লাহর রজ্জুকে, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে মজবুত করে ধারণ করো, তোমরা দল উপদলে বিভক্ত হইও না, দলাদলি করো না। এরপরে বলা হয়েছে, আল্লাহ রসুল বলছেন, ওয়ালা তানাজাউ, আল্লাহ তাআলা বলছেন, "ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম", তোমরা পরস্পরের ঝগড়া বিবাদে লিপ্ত হবে না, তোমরা মনোবল হারিয়ে ফেলবে এবং তোমাদের শক্তি চলে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ইসলাম তার হাদিসে বলেছেন, "মান ফাররাকা বাইনা উম্মতি ওয়া হিয়া জামিউন ফাদরিবু উনুকাহু কাইনাম মান কান।" আমার ঐক্যবদ্ধ উম্মতের মধ্যে যে বিভেদ সৃষ্টি করবে, তার গর্দান উড়িয়ে দাও, সে যেই হোক না কেন। রাওয়াহুল ইমাম আহমদ ওয়া আবু বকর ইবনে আবি শাইবা ওয়া মুসলিম। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহুদিরা 71 দলে বিভক্ত, খ্রিস্টানরা 72 দলে বিভক্ত, আর এই উম্মত, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 73 দলে বিভক্ত হবে। ওয়া কুল্লুহা ফিন্নার, এই প্রত্যেকটা দলই, একটি দল ছাড়া প্রত্যেকটা দল জাহান্নামী। দেখেন, এগুলা কিন্তু জাহান্নামে যাওয়ার কারণ বলতেছেন আল্লাহর রসুল। এই জন্য এই দলাদলি ছেড়ে দিতে হবে। আর তো সাহাবীরা বললেন যে জান্নাতি দল কোনটা? এই একটা দল ছাড়া সবাই 72 দল ওই জাহান্নামী হবে। আল্লাহ রসুল বললেন, "মান কানা আলা মিসলে মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি", আজকে যার উপরে আমি আর আমার সাহাবীগণ আছি, হুবহু তার উপর যারা থাকবে, অর্থাৎ ইসলামের উপর, কোরআন সুন্নার উপর, যে কোরআন সুন্নার মধ্যে আল্লাহর দ্বীন সংরক্ষিত রয়েছে। মাইয়িতকে সামনে রেখে যেটা বলে থাকি, "ওমান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম", আমাদের মধ্যে থেকে যাকে জীবিত রাখছেন আপনি, হে আল্লাহ, ইসলামের উপর জীবিত রাখুন। এই জন্য দলাদলি করা যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না। এর দ্বারা দুর্বলতা তৈরি হবে, অনৈক্য সৃষ্টি হবে এবং অমুসলিমরা, সুযোগ সন্ধানী দুশ্মনরা আমাদের উপর চড়াও হবে এবং আমাদের উপর হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ চালাবে। আর 7 নম্বর যে কারণ প্রধান, এটা হইল কোরআনের রাজ কায়েম না করা, কোরআনের সমাজ প্রতিষ্ঠা না করা। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়ালাম ইয়াতাখাইয়ারু মিম্মা আনজালাল্লাহ ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম।" রাওয়াহু ইমাম মুসলিম ও ইবনু মাজাহ। যে যতক্ষণ না তাদের নেতৃস্থানীয়রা, তাদের শাসক শ্রেণীরা আল্লাহর কিতাব দ্বারা ফয়সালা না করবে, বিচার মীমাংসা না করবে, এবং এর থেকে আল্লাহ নাজিলকৃত কিতাব থেকে যতক্ষণ হুকুম আহকাম গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্তই তাদের নিরাপত্তা নাই, বরং আল্লাহ তাআলা তাদের মধ্যে ঝগড়া, বিবাদ, সংঘাত লাগিয়ে রাখবেন। আজকে এই যে আমাদের মধ্যে ঝগড়া, বিবাদ, সংঘাত কেন? এটা ইসলামের রাজ, কোরআনের শাসন অনুপস্থিত থাকার কারণে। আসুন, আমরা দলাদলি ভুলে যাই এবং কলিমা তৌহিদের খাতিরে তার গুরুত্ব মর্যাদা উপলব্ধি করে তার দাবি চাহিদা অনুযায়ী আমরা পরস্পরের প্রতি সুধারণা পোষণ করি এবং সকল কলিমাগো মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায় এবং এই বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আর আমাদের পরস্পরের আস্থাহীনতা, মন্দ ধারণা এগুলা দূর করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।